Hello everyone, welcome to my channel Sunshine. আজ হচ্ছে উল্টো রথ, আর উল্টো রথের দিন আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। দুপুরবেলা আর বাড়ির সামনে দেখো রথ চলে এসেছে, পাড়ার কচিকাঁচাদের রথ, বেশ ভালো লাগে। সোজা রথও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওরা এসেছিল আর খুব সুন্দর করে জগন্নাথকে সাজিয়েছে, রথ সাজিয়েছে, আর ওখানে কিন্তু প্রসাদও দিচ্ছিল। আর দেখো পাড়ার বেশ কিছু মানুষ জড়ো হয়েছে এখানে। আর এখানে দেখো মামনি প্রসাদ নিচ্ছে। দুপুর বাজে তখন তিনটে, আর রথটা বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে। এরপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ওর সাথে। বিকেল তখন বাজছে সাড়ে চারটে, আর আমি বেরিয়ে পড়েছি। দেখো রেডি হয়ে গিয়েছি। আসলে দিদিভাই এসেছিল, আর মা, আমি, দিদিভাই, জেঠিমণি, আমাদের চারজনে যাওয়ার কথা ছিল। আর ছটা নাগাদ বেরোনোর কথা ছিল রথে। তো তার আগে ভাবলাম আমরা দুজন একটু বেরিয়ে নিই, তো তাই জন্য দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা তোমাদের চেনা, এর আগেও আমি ব্লগে দেখিয়েছি তোমাদের। এটা হচ্ছে ফ্লাইওভার, যেটা আমাদের বাড়ির খুব কাছে। তো কিছুটা ঘুরে আবার চলে এসেছিলাম। আর ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর আমরা কোনোদিনও দাঁড়াই না ফ্লাইওভারের সামনে, মানে ফ্লাইওভারের মধ্যে, তো সেদিনকে একটু দাঁড়িয়েছিলাম। আর নিচে দেখো রেল লাইন, আর ওখান থেকে ফিরে আসছি। আর রাস্তায় আস্তে আস্তে অনেকগুলো রথ দেখতে পেলাম। চলে এলাম জগন্নাথের কাছে। এখানে সোজা রথ থেকে উল্টো রথ, মানে আজকের দিন পর্যন্ত পুজো চলছিল। আর জগন্নাথ যেহেতু রয়েছে তো সেই উপলক্ষে মেলাও হচ্ছিল, কিন্তু মাঝখানের দিনগুলোতে যাওয়া হয়ে ওঠেনি, তাই একদম শেষের দিন উল্টো রথের দিন আমি গিয়েছিলাম। আর এখানে দেখো একে একে বলরাম, সুভদ্রা, জগন্নাথকে আস্তে আস্তে রথে তোলা হচ্ছে। এত সুন্দর লাগছিল দৃশ্যটা দেখতে, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। এর আগে রথ তো বহুবার দেখেছি, কিন্তু এভাবে কখনো জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে এভাবে রথে তুলতে কখনো দেখিনি। তো প্রথমবার দেখলাম, ভীষণ ভালো লাগছিল। আর এত লোকজন ওখানে জড়ো হয়েছিল, সবাই ঢাকঢোল পিটিয়ে ভগবানকে রথে বসাচ্ছিল আর কি। এত ভালো লাগছিল দেখতে, ভীষণ ভালো লাগছিল। প্রথমেই যিনি আসছেন উনি হলেন বলরাম। এখানে দেখো প্রত্যেকেই কিন্তু ইস্কনের ভক্ত, তো ওনারাই রথের এই অ্যারেঞ্জমেন্টটা করেন প্রত্যেক বছর, এবছরও করেছেন।
আর মাসি যেহেতু সকাল থেকেই, সকাল থেকে বলতে দুপুর থেকেই ছিল ওখানে, আর মাসি বলে দিয়েছিল আমাকে যে যদি এ সমস্ত কিছু দেখতে হয় তাহলে একটু আগে বেরোতে। তাই মা দিদিভাইদের সঙ্গে বেরোনোর আগে আমি ওর সাথে গিয়ে এই সমস্ত দৃশ্য দেখে নিয়েছিলাম, কারণ যদি লেট করে বেরোতাম তাহলে আর দেখতে পেতাম না। এবার যিনি আসছেন ইনি হচ্ছেন সুভদ্রা। এত সুন্দর করে সবাইকে আনা হচ্ছিল আর রথে তোলা হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। যেহেতু প্রথমবার দেখছি, এর আগে কখনো দেখিনি, তো আমার তো ভীষণই ভালো লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম। আর রথটাকে দেখো এত সুন্দর করে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর ওয়েদারটাও এত ভালো ছিল, ভীষণ ভালো ছিল সব মিলিয়ে। এবার আনা হচ্ছে দেখো সুভদ্রাকে। এর আগে বলরামকেই আনা হচ্ছিল, আমি তোমাদের একটু ভুল করে বলে দিয়েছি, ওটা সুভদ্রা ছিল। তো এবার নিয়ে যাওয়া হচ্ছে সুভদ্রাকে। পাশে তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু প্রভুপাদের মূর্তিও রাখা আছে, ওনাকেও কিন্তু রথে তোলা হবে। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে প্রত্যেকে কি সুন্দর করে ঘাগরা পরেছে, মেয়েরা ঘাগরা পরেছে আর ছেলেরা হচ্ছে ধুতি পাঞ্জাবি। ভীষণ ভালো লাগছিল দেখতে। আর মনে হচ্ছিল একটু আগে বেরিয়ে খুবই ভালো করেছি, না হলে এত সুন্দর দৃশ্যটা আর দেখতে পেতাম না। এবার আনা হচ্ছে সুভদ্রাকে। সুভদ্রা মাকে যে ঘাগরাটা পরানো হয়েছিল সেটাও অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। যেহেতু জায়গাটা অনেকটা বড় ছিল, একটা মাঠ, তো সেই কারণে প্রচুর লোকজন হয়েছিল, প্রচুর লোকের ভিড় ছিল। আর দেখো আমি একদম কাছ থেকে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, এটা আমার ভীষণ ভালো লাগছিল। এবার সুভদ্রাকে রথে তোলা হচ্ছে। নিচ থেকে কয়েকজন উপরের দিকে তুলে দিচ্ছে, আর ওপরে রথের ওপরে কয়েকজন আছে দেখো, তারা কিন্তু হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে আর ভগবানকে আসনে বসিয়ে দিচ্ছে। এত সুন্দর লাগছে, অপূর্ব লাগছিল দেখতে সামনে থেকে। এবার প্রভু জগন্নাথের পালা রথে আরোহণ করার জন্য। এবারে জগন্নাথকে তোলা হচ্ছে তার আসন থেকে এবং জগন্নাথকেও সেম প্রসেসে নিয়ে যাওয়া হবে ঢাক ঢোল পিটিয়ে রথের জন্য। আর জগন্নাথের যে রাজবেশ এত অপূর্ব লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। দেখো এখানেও সেই ঢাকঢোল পিটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই এত সুন্দর করে সেজেছে জগন্নাথের রথের জন্য, ভীষণ ভালো লাগছিল দেখতে।
এখানে রীতিমতন সবাই নিজেদের ফোন নিয়ে অলরেডি ভিডিও করতে শুরু করে দিয়েছে সামনে। আর দেখো জগন্নাথ দেব আসছে রথে আরোহণ করার জন্য। ভীষণ ভালো লাগছে এই দৃশ্যটা দেখতে। আমি সামনে থেকে যেহেতু দেখেছি, আমার চোখ আর মন দুটোই জড়িয়ে গেছে এবং আশা রাখছি তোমাদের ভিডিওতে দেখেও তোমাদের খুবই ভালো লাগবে। এই দৃশ্যগুলো দেখছি আর মনে মনে ভাবছি যে পুরীতেও এরকম মহা সমারোহে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালন করা হয়। তো পুরীতে তো প্রচুর ভিড় হয়, আমাদের কখনো রথের সময় যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, তাই চোখের সামনে যেটুকু দেখলাম এটাই আমাদের অনেকটা শান্তি দিল, বেশ ভালো লাগলো। এবারে জগন্নাথ দেব রথে উঠছেন। এত সুন্দর করে সবটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে না, দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে যায়। জগন্নাথ দেব রথে চড়ার পরেই শুরু হয়ে যাবে পরের প্রসেসগুলো। এখানে বোধহয় কিছুটা অসুবিধা হচ্ছে, যার কারণে মাথার মুকুটটা সরিয়ে দেওয়া হলো। এবারে প্রভুকে তার আসনে বসানো হচ্ছে। এত সুন্দর লাগছে দেখতে, দেখো তোমাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগছে। আর তোমাদের সঙ্গেই এই সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করতে পেরে আমারও খুবই ভালো লাগছে। তো জগন্নাথ বলরাম সুভদ্রার সঙ্গে সঙ্গে প্রভুপাদের মূর্তিটাও চলে এসেছে রথে। এবারে শঙ্খ বেজে গেল, তার মানে এখনই জগন্নাথ দেবের যাত্রা শুরু হবে মাসির বাড়ির থেকে তার নিজের গন্তব্যে। এরপর হবে জগন্নাথ দেবের আরতি। এই সমস্ত প্রসেস করতে করতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল। এবারে চলছে মালা পরানো আর তুলসীর মালা পরানোর প্রস্তুতি। এখানে দেখো এত সুন্দর বাচ্চা মেয়েগুলো নাচ করছে, ভীষণ ভালো লাগছিল। তবে তোমাদের সঙ্গে গানটা শেয়ার করতে পারলাম না। নাচটা শেষ হলেই শুরু হয়ে যাবে এর পরের প্রসেসটা। কি সুন্দর লাগছে না, দুপাশে এত মানুষের ভিড়, তার মাঝখানে এই ছোট্ট ছোট বাচ্চা মেয়েগুলো নাচ করছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তাদেরও কত ভাগ্য বলো, জগন্নাথ দেবের সামনে তারা নৃত্য পরিবেশন করছে, আর আমরা মুগ্ধ হয়ে ওদের দিকে তাকিয়েছিলাম।
এবারে মনে হচ্ছে যে একটু আগে বেরিয়ে খুব একটা ভুল কাজ করিনি, না হলে এসব দেখার সুযোগই হতো না। আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওদের পোশাকটা এত সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল কিন্তু ওদের সামনে থেকে দেখতে। আর ওদের নাচ নিয়ে তো কোনো কথাই হবে না, বেশ ভালো লাগছিল। আর এখানে সমস্ত প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণ পরেই রথ নিয়ে বেরোনো হবে। অনেক মানুষের ভিড় হয়েছিল এখানে, তোমরা দেখেই বুঝতে পারছো। বাচ্চা থেকে বয়স্ক, ইয়াং সবাই কিন্তু এসে জড়ো হয়েছিল এই রথের উৎসবে। আর দেখো মাঠটা পুরো ভরে গেছে মানুষজনে। এর মধ্যে যার সাথে এসেছি তাকেই হারিয়ে ফেলেছি ভিডিও করার চক্করে। আসলে মাসি ছিল, তাই মাসির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ক্যামেরা বন্দি করছিলাম। এই ফাঁকে ও যে কোথায় আছে সেটা ভুলেই গিয়েছিলাম। এখানে দেখো আরতি করার জন্য প্রদীপ রেডি করা হচ্ছে, আর এখানে মাসি সমস্ত প্রদীপে ধরিয়ে দিচ্ছে এখানে। আর প্রদীপের ডালাটাও ভীষণ সুন্দর সাজানো হয়েছে, সঙ্গে আবার নারকেলও রয়েছে, নারকেলের মধ্যে হলুদ মাখানো রয়েছে। এবারে আরতি শুরু হয়ে গেল। কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদের হাতে জগন্নাথ দেবের আরতি করা হচ্ছিল। বেশ ভালো লাগছিল মুহূর্তগুলো। নিচে যেরকম প্রদীপ জ্বালিয়ে প্রদীপের ডালা নিয়ে আরতি চলছে, ওপরেও কিন্তু আরতি চলছে। দেখো নারকেলে আরতি করা হচ্ছে। এবার ফাইনালি রথের দড়ি ধরে টানা হবে। রথের চাকা ঘুরতে শুরু করছে। আর যেই না দড়িটা বার করা হয়েছে টানার জন্য, উপচে পড়লো কোথা থেকে এত ভিড়। প্রত্যেকে রথের দড়ি টানবে, প্রত্যেকের ইচ্ছে যে রথের দড়ি টানবে, জগন্নাথ দেবকে এগিয়ে দেবে, আর সবাই জগন্নাথ দেবের সঙ্গে সঙ্গে যাবে। ভীষণ ভালো লাগছিল দেখতে। আর দেখো দুদিক থেকেই এত ভিড়, একদম সামনে থেকে এসে তোমাদের জন্য এই দৃশ্যটি তুলে ধরলাম। দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে দেখতে, আর এত ভিড়, কে কোথায় আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি সেই কখন থেকে তোমাদের সঙ্গে সব কিছু তুলে ধরবো বলে সেই যে ফোনটা নিয়ে একা হয়েছি, তারপর কিন্তু আর ওকে খুঁজে পাইনি। নিজের মতন করে মনের সুখে ভিডিও করতে চলেছি। তারপর ওখান থেকে আমরা দুজন বেরিয়ে গেলাম। রাস্তাতেও দেখো একটার পর একটা রথ কিন্তু এসেই যাচ্ছে, এত ভালো লাগছিল দেখতে। এটা হচ্ছে আমাদের এখানের গৌড়ীয় মঠের রথ বেরিয়েছে। দেখো প্রত্যেকে কি সুন্দর শাড়ি পরে বেরিয়েছে, ভীষণ ভালো লাগে এসব দেখতে আমার। এখানে একজন পরিচিত কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল।
লোকজনগুলো তো সামনে আসছে, রথটা কিন্তু এখনও এসে পৌঁছয়নি। ওই দেখা যাচ্ছে রথ। কিন্তু সোজা রথে যেরকম চারটে সাড়ে চারটের দিকে রথ বেরিয়ে গিয়েছিল, এবারে কিন্তু একটু লেট করেই রথ বেরিয়েছে, যেটা আমার মনে হলো। রথ আস্তে আস্তে এগোতে লাগলো আর রথ একদম চলে এলো আমাদের সামনে। আমিও গেলাম, গিয়ে রথের দড়িটা টানলাম। এটা হচ্ছে মঠের রথ, আমাদের এখানে গৌড়ীয় মঠের রথ। আর ওই যে বসে আছে রথে সাদা কাপড় পরে, সে হচ্ছে আমার এক বন্ধু। তাকে বলতেই সে আবার রথের প্রসাদও কিন্তু দিয়ে দিল জগন্নাথ দেবের। রথের সামনে যেরকমটা ভিড় ছিল, রথের পেছনেও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছি আর একের পর এক রথ যাচ্ছে, আর তার পেছনে রয়েছে অজস্র মানুষ, আর সঙ্গে রয়েছে গান কীর্তন। এত ভালো লাগছে না বিষয়টা, পুরোটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো সবাই নাচ করছে, গান করছে, বেশ ভালো লাগছে। এরপর দেখো আরেকটা রথ চলে এলো। আর রথের সাইজগুলো না বেশ বড় বড় ছিল, ছোট রথও ছিল, বড় রথও ছিল। তো বেশ ভালো লাগছিল সবটা দাঁড়িয়ে দেখতে। এই রথটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল। প্রত্যেকটা রথ এত সুন্দর করে সাজানো ছিল, দেখতে ভীষণই ভালো লাগছিল। শুধু মেন রোডেই নয়, অলিতে গলিতে এরকম আরও অনেক রথ কিন্তু ছিল সেদিনকে, ভীষণই ভালো লাগছিল দেখতে। তারপরেই চলে এলাম জিলিপির দোকানে, মানে মিষ্টির দোকানে। এখানে দেখো জিলিপি ভাজা হচ্ছে গরম গরম। আর রথের তো মূল আকর্ষণই হচ্ছে জিলিপি আর পাঁপড় ভাজা। তো গরম গরম জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্য। আর দিদিভাইদের আসার অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখো এত লোকজন রাস্তায় নেমেছে, আর সবাই পতাকা নিয়ে নেমেছে। তো পুরো দুর্গাপুজো ফিল আসছিল রথের মেলাতে বেরিয়ে। আর এখানে দেখো ইতিমধ্যে দিদিভাইরা চলে এসেছে, দিদিভাই, মা, জেঠিমণি চলে এসেছে, আর রুবেল চলে গেল ওর কাছে। এখন বেরিয়েছি সবার সাথে, দিদিভাই, মা, জেঠিমণি সবার সাথে। আর দিদিভাই বেরিয়েই প্রথমে যেটা দেখছে সেটা হচ্ছে মাটির পুতুল। দিদিভাইয়ের খুব ইচ্ছা ছিল মাটির পুতুল নেওয়ার। আর এখানে দেখো রাস্তার সাইডে এত সুন্দর সব মেলা বসেছে না, এটা স্টেশনে, স্টেশনে বেশ সুন্দর করে বসেছে সব মেলা। আর যেখানে জগন্নাথ দেব রথে উঠেছিল যেই মাঠটা থেকে, যে মাঠের কথা তোমাদের বললাম, সেখানে কিন্তু মেলাও বসেছিল। আর সেই মেলাতেই আমরা চলে গিয়েছিলাম। আর এখানে দেখো দিদিভাই হাতে মেহেন্দি পরছে, দিদিভাই নাকি বেশ ভালো লাগছিল পরতে, তাই জন্য দিদিভাই শখ হয়েছে, তাই দিদিভাই পরে নিচ্ছে, যদিও আমি পরিনি। এরকম মেহেন্দি ছোটোবেলায় একবার পরেছিলাম, তো বেশ ভালো লাগছিল, দিদিভাইয়ের হাতটাও বেশ ভালো মানিয়েছে। এরপর আবার আমরা চলে গেলাম মাটির পুতুলের খোঁজে। দেখো এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট মাটির জিনিসপত্র, পুতুল রয়েছে, ঠাকুরের মুখ রয়েছে। এখানে তো দিদিভাই একটা রামলালার মূর্তি নিয়ে নিল। আর স্টেশনে এত ভিড় হয়েছিল সেদিনকে আর কি বলবো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। কিছুই না, একটা আইসক্রিম খেয়েছিলাম সবাই একটা করে।
আর ওখানে বসে খেয়েছিলাম যাতে আরেকটু টাইম আমরা স্পেন্ড করতে পারি। আর তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে।